1500 থেকে 2000 প্লাস অর্ডার কমপ্লিট করেছে, কারণ ফাইবারে কিন্তু সব বায়ার তার অর্ডার কমপ্লিট হওয়ার পর রিভিউ দেয় না। সো আমরা গেস করতে পারি উনি মিনিমাম $1 লাখ প্লাস ইনকাম করেছে শুধুমাত্র এই suspended Google business profile fix করার এই সার্ভিসটা দেওয়ার মাধ্যমে। প্রায় 26টা অর্ডার রানিং আছে, যেটার বেসিক স্টার্টিংই হচ্ছে 100 USD, মানে ওনার এখন $2600 অর্ডার রানিং আছে এবং 133টা রিভিউ ওনার কিন্তু এই গিগে আছে। তো এই গিগে 133টা রিভিউ মানে সে অলমোস্ট 200-র উপরে উনি হচ্ছে কিন্তু কাজ কমপ্লিট করছে। তার মানে আমরা ধারণা করতে পারি যে উনি 15,000 থেকে $2000 কিন্তু উনি এই GMB সাসপেনশনের কাজ করে কিন্তু ইনকাম করছে। Can you imagine? আজকে আমি আপনাদের একটা সাসপেন্ডেড GMB প্রোফাইল কিভাবে ফিরিয়ে আনতে হয় সেটার লাইভ প্রজেক্ট শেয়ার করব, যাতে করে আপনারাও আপনার ক্লায়েন্টের GMB প্রোফাইল সাসপেন্ড হয়ে গেলে সেই সাসপেনশনটা ফিরিয়ে আনতে পারেন। ও হ্যাঁ, শুরু করার আগে ছোট্ট করে বলে রাখি, আমি কিন্তু প্রতি সপ্তাহে একটা করে ফ্রি ক্লায়েন্ট হান্টিং এবং ক্লায়েন্ট কমিউনিকেশন সেশন নেই, যেখানে আমি লোকাল এসইওর ক্লায়েন্ট আপনি আউট অফ মার্কেট প্লেস কীভাবে পাবেন, ইউটিউব এসইওর ক্লায়েন্ট কীভাবে পাবেন, ওয়েবসাইট এসইওর ক্লায়েন্ট কীভাবে পাবেন, কীভাবে কমিউনিকেশন করবেন, কিছু কমিউনিকেশন সিক্রেট টিপস, টেমপ্লেট এগুলো শেয়ার করি। আপনি কিন্তু চাইলে একদম ফ্রিতে এই ক্লাসে জয়েন করতে পারেন। প্রতি সপ্তাহে এরকম একটা করে সেশন হয়। আপনি যদি এই সেশনে জয়েন হতে চান তাহলে কমেন্টে জয়েন লেখেন, আমার অ্যাডমিন আপনার ইনবক্সে ওই সিক্রেট গ্রুপের লিঙ্ক পাঠিয়ে দিবে। সো চলেন আর কথা বাড়াবো না, সরাসরি আমার এই লাইভ প্রজেক্টটায় চলে যাই। সো যেহেতু কাজ করতেছিলাম, তো ওই মুহূর্তে আমি আসলে ভিডিওটা করে রেখেছি যাতে পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা আমার একটা সৌদি ক্লায়েন্ট, তার আসলে একটা কার রিপেয়ার শপ। তো এই কার রিপেয়ার শপে তার GMB প্রোফাইলটা সাসপেন্ড হয়ে গিয়েছিল, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো আমি এই সাসপেন্ড প্রোফাইলটাকে কিভাবে ফিরিয়ে এনেছি তার স্টেপ বাই স্টেপ আপনাকে দেখাবো এবং আপনাদেরকে প্রপার গাইডলাইন দিয়ে দিব, যাতে করে আপনারাও আপনার ক্লায়েন্টের জন্য এই GMB প্রোফাইল সাসপেন্ড হয়ে গেলে সেটা ফিরিয়ে আনতে পারেন। তো শুরুতেই আপনাকে আগে বুঝতে হবে যে কেন আসলে আপনার GMB প্রোফাইলটা সাসপেন্ড হয়েছে। মূলত সবচেয়ে বেশি যেই কারণে আপনার GMB প্রোফাইলটা সাসপেন্ড হয় সেটা হচ্ছে আপনার জিএমবির যে নাম, সেই নামের সাথে আপনার বিজনেসের নামের কোনো মিল থাকে না। অর্থাৎ সেখানে আমরা কিওয়ার্ড বসানোর চেষ্টা করি বা ভিন্ন নাম দিয়ে দিই, এতে করে কিন্তু আমার জিএমবিটা সাসপেন্ড হওয়ার সম্ভাবনা তৈরি হয়। আমার এই ক্লায়েন্টের ক্ষেত্রে যেটা হয়েছে, তার বিজনেসের যে নাম, সেই বিজনেসের নাম আর GMB প্রোফাইলের যে নাম, সেই নামের মধ্যে কিন্তু কোনো মিল ছিল না। অর্থাৎ তার বিজনেসের যে নামটা ছিল সে কিন্তু সেই নাম ব্যবহার করে নাই, সে ভেহিকল রিপেয়ার শপ এই নামটা ব্যবহার করছে। সো আপনারা দেখতে পাচ্ছেন তার বিজনেস নামটা কিন্তু পরবর্তীতে আমি চেঞ্জ করে দিয়েছি। তার আগে যে নামটা ছিল সেটার জায়গায় কিন্তু আমি অন্য একটা নাম দিয়ে দিয়েছি। এই যে এইটা ছিল তার অরিজিনাল নাম, যেটা আমি পরবর্তীতে চেঞ্জ করে দিয়েছি। অর্থাৎ আপনার প্রথম কাজ হবে যেই কারণে আপনার জিএমবিটা সাসপেন্ড হয়েছে, যেমন আমার ক্ষেত্রে এখানে তার নামের সাথে মানে জিএমবির নামের সাথে বিজনেসের নামটা মিল নাই, যার কারণে সাসপেন্ড হয়ে গিয়েছে। তো আমি আগে নামটা ঠিক করেছি। নামটা ঠিক করার পর আপনি এখান থেকে এই যে আপনার যে মেসেজটা আসবে যে your access has been suspended because this profile doesn't follow the guidelines, edit your business info and learn how to regain access. So আমি বিজনেস ইনফোটা এডিট করছি, এখন আমি এখান থেকে লার্ন মোডে ক্লিক করব।
লার্ন মোডে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তবে এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে আপনার যেই ইমেলটা দিয়ে আপনি এই জিএমবি প্রোফাইলটা ক্রিয়েট করেছিলেন সেই প্রোফাইলটা যেন লগ ইন থাকে, অথবা আপনার ওই জিএমবি প্রোফাইলে যেন আপনার ফুল অ্যাক্সেসটা থাকে। সবচেয়ে ভালো হয় যদি আপনি যেই প্রোফাইলটা মানে যেই জিমেলটা দিয়ে আপনি জিএমবি প্রোফাইলটা ক্রিয়েট করেছেন সেইটা দিয়ে যেন আপনি এই কাজগুলো করেন। তো এরপর আপনি স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। এখানে আপনি একটা অপশন দেখতে পারবেন সাবমিট অ্যান্ড অ্যাপিল। তো আপনি এই সাবমিট অ্যান্ড অ্যাপিলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার অ্যাকাউন্টটা কনফার্ম করবেন। তারপর আপনার যে বিজনেস প্রোফাইল সেটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পর আপনি যদি আগে কোনো অ্যাপিল করা থাকে তাহলে কিন্তু আর এই জিনিসটা এভাবেই থাকবে, আর অন্য কোনো কিছু দেখাবে না। বাট যদি আপনি অ্যাপিল করে না থাকেন সেই ক্ষেত্রে আপনার এই ডান পাশে একটা কন্টিনিউ অপশন আসবে, তখন আপনাকে কন্টিনিউ দিতে হবে। কিন্তু আমার ক্লায়েন্ট আগেই অন্য কারো মাধ্যমে অ্যাপিল করেছিল এবং সেই অ্যাপিলটা রিজেক্ট হয়ে গিয়েছিল। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে রিজেকশনের ডেট 21 অক্টোবর 2025। তার মানে এখন আর আপনার এই অ্যাপিল করার কোনো সুযোগ নেই। যদি সুযোগ থাকতো তাহলে কিন্তু আপনি এখানে কন্টিনিউ বাটনে প্রেস করে আপনার পরবর্তী যে ডকুমেন্টগুলো চাবে সেই ডকুমেন্ট সাবমিশনের মাধ্যমে, যেমন ডকুমেন্টগুলোর মধ্যে আপনার বিজনেস কার্ড বা আপনার ব্যানারের ছবি বা আপনার ট্রেড লাইসেন্স, আপনার প্যাডের ছবি, বিজনেস প্যাড, এই ডকুমেন্টেড যে ইনফরমেশনগুলো সেগুলো সাবমিটের মাধ্যমে কিন্তু আপনি অ্যাপিল করতে পারতেন। বাট যেহেতু আমার অ্যাপিলটা অলরেডি রিজেকশন হয়ে গিয়েছে, তো এখন আমি কি করব, এখন আমি আবার আমার জিএমবির ওই পেজে চলে আসবো। এরপর আমি এডিট ইনফোতে ক্লিক করব। দেন এই 3 ডটে গিয়ে আমি হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করব, যাতে আমি তাদের সাথে সরাসরি ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে পারি যে ভাই আমাকে এই জিনিসটা তোমরা আবার একটু রিকনসিডার করো। তো এরপরে আপনারা সুন্দর করে স্ক্রল করবেন, নিচে যাবেন, নিচে যাবেন। স্ক্রল করার পর একদম নিচে গেলে আপনি যে একটা অপশন দেখতে পারবেন কন্ট্যাক্ট আস। তো এই কন্ট্যাক্ট আসে ক্লিক করবেন। কন্ট্যাক্ট আসে ক্লিক করার পর স্টেপ 1, আপনার প্রথমে এই বিজনেসটা সিলেক্ট করতে হবে। ছোট্ট করে ইমেলের সাবজেক্ট লাইনের মতো করে আপনি আপনার মেন প্রবলেমটা বলবেন। আচ্ছা, তো এখন আমি বলে দিয়েছি যে আমার আসলে কি প্রবলেম, আমার অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গেছে, আমি এখন আবার রিঅ্যাপিল করার সুযোগ পাচ্ছি না। সো আমি এখন এখান থেকে আমি এরপরে এটা লেখার পর আমি এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। এরপরে আমার ইস্যুটাকে আমি সাসপেন্ডেড বিজনেস হিসেবে সিলেক্ট করলাম। এরপরে নেক্সট স্টেপ দিলাম। নেক্সট স্টেপে গেলে ও আপনাকে কিছু রিসোর্সেস দিবে যে কিভাবে আপনি এগুলো ঠিক করতে পারেন। আমি সেই রিসোর্সগুলোতে না গিয়ে এখন নেক্সট স্টেপে ক্লিক করব। এখন সরাসরি কন্ট্যাক্ট অপশন আসতেছে, ইমেল, এই ইমেলে সিলেক্ট করব। এরপরে আমাকে বলতেছে তুমি কি তোমার অ্যাপিলটা সাবমিট করছো? আমি বললাম ইয়েস, হ্যাঁ সাবমিট করছি। তোমার অ্যাপিলটা কি ডিনাইড হয়েছিল? সো প্রথমে ভুলে নো দিয়ে ফেলেছিলাম, বাট এটা হবে হচ্ছে ইয়েস, আমার অ্যাপিলটা ডিনাইড হয়েছে, পরে ইয়েস দিলাম। এখন ডেটটা চাইতেছে কবে ডিনাইড হয়েছে। সো ওই যে দেখেন মনে আছে আমার অ্যাপিলটা কবে ডিনাইড হয়েছিল, অক্টোবরের 21 তারিখে। সো আমি ডেটটাকে নিলাম এখান থেকে, নিয়ে আমি এখন ক্যালেন্ডারে অক্টোবরের 25 দিয়ে রাখলাম। আর ওই যে আমার যে ইমেল অ্যাড্রেসটা যেটা আমি ম্যানেজ করি যেটা দিয়ে, ওইটা আমি এখানে দিয়ে দিলাম। আচ্ছা, সো এখন দিয়ে দেওয়ার পর আমার কিছু ফাইল চাবে, মানে আমার কিছু প্রুফ চাবে যে হ্যাঁ আমার এই বিজনেসটা একটা ভেরিফাইড বিজনেস। সেখানে দেখতে পাচ্ছেন ও চাইতেছে বিজনেস রেজিস্ট্রেশন, লাইসেন্স, তারপরে হচ্ছে address, business name and address that match the listing, মানে ওই রেজিস্ট্রেশনের মধ্যে বা ওই লাইসেন্সের মধ্যে আপনার নাম আর লোকেশনটা উল্লেখ থাকবে এরকম কোনো একটা ডকুমেন্ট, ইউটিলিটি বিল হইতে পারে, তারপরে অ্যাড্রেসের রেজিস্ট্রেশন বা লাইসেন্স হইতে পারে, ট্যাক্স সার্টিফিকেট হইতে পারে, তারপরে ইউটিলিটির আরও বিলের মধ্যে ইনক্লুড হইতে পারে electricity bill, phone, gas, water, তারপরে হচ্ছে মানে যেটা দিয়ে আপনার যেই লোকেশন বা আপনার বিজনেসের যে নাম সেটা ভেরিফাই করা যায় এরকম ডকুমেন্ট, ঠিক আছে। তো আমি আমার ক্লায়েন্টের যে ট্রেড লাইসেন্স, তার যেই ভিজিটিং কার্ড, তারপরে তার যেই আকামা, এসব কিছু ডকুমেন্ট আমি সাবমিট করে সুন্দর করে বলে দিলাম যে আমার সাসপেন্ড হয়ে গেছে, আমি তো আসলে আবার রিঅ্যাপিল করার সুযোগ পাচ্ছি না, কন্টিনিউ অপশন আসছে না। সো আমি এটা সুন্দর করে সব ডকুমেন্ট সাবমিট করে দিয়েছি, তুমি আসলে এটা দেখো। পরে আমি ইমেলটা পাঠিয়ে দিছি। তো মেলটা পাঠানোর সাথে সাথে আমাকে ফিরতি ইমেলে আমাকে জানায় দেয় যে হ্যাঁ ঠিক আছে তোমার এটা নিছি, আর এই যে তোমার এই যে অ্যাডিশনাল ইনফরমেশনগুলোও আমার কাছ থেকে নিছে। পরবর্তীতে আমাকে একটা মেল করে কিন্তু জানাই দিছে যে ঠিক আছে তোমার অ্যাপিলটা অ্যাপ্রুভ হয়েছে, আমার বিজনেসটা কিন্তু পরবর্তীতে লাইভ হয়ে গিয়েছে। সো এইভাবেই কিন্তু আমি গুগলের সাথে কন্ট্যাক্ট করে আমার যে ভ্যালিড ডকুমেন্ট, সেই ভ্যালিড ডকুমেন্টগুলো শেয়ার করে আমার ক্লায়েন্টের সাসপেন্ডেড বিজনেসটাকে কিন্তু আমি আবার ফিরে আনতে সক্ষম হয়েছি। আপনারাও কিন্তু এই সেম মেথডগুলো ফলো করে ক্লায়েন্টের বিজনেসটাকে ভেরিফাই করতে পারেন এবং মার্কেট প্লেস বা মার্কেট প্লেসের বাইরে এই সার্ভিসটা দিয়ে বেশ ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন।